নমস্কার, astroworld জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন শাস্ত্রী। জ্যোতিষশাস্ত্রীয় আলোচনায় আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব সেটি এই দু হাজার ছাব্বিশ সালের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। এই বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এই দু হাজার ছাব্বিশ সালটি কেমন যেতে পারে, কী ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে, শারীরিক সুস্থতা কেমন যাবে, অর্থভাগ্য কেমন যাবে, যোগাযোগ, জায়গা জমি ক্রয় বিক্রয়, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, শিক্ষার্থী শিক্ষা, পিতামাতার শরীর স্বাস্থ্য, সন্তান সন্ততি ধারণ এবং তাদের শারীরিক অবস্থা, প্রেম প্রণয়, আপনাদের উচ্চশিক্ষা, বিদেশ ভ্রমণ, শত্রুর প্রকোপতা, ব্যবসা, ব্যবসায়ী জীবন, কোন ধরনের ব্যবসা, বিবাহ বা বিবাহিত জীবন, আধ্যাত্মিকতা, উচ্চমার্গীয় পর্যায়ে আপনাদের আধ্যাত্মিক যোগ এই মুহূর্তে আছে কিনা এবং মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলো কি ধরনের থাকবে, কি অবস্থায় আপনাদের এই দু হাজার ছাব্বিশ সালটি যাবে, যারা চাকরি নিয়ে চিন্তা করছেন, চাকরিতে যারা আছেন প্রমোশন কি ধরনের হতে পারে, বিদেশ ভ্রমণ কোন কারণে কি কারণে আপনার বিদেশ ভ্রমণ হতে পারে, আইনি জটিলতা এবং রাজনীতি, রাজনৈতিক জীবন কেমন যেতে পারে, বিভিন্ন বিষয়ের উপরে মূলত আজকের আলোচনা। আলোচনাটি ধৈর্য সহকারে শুনুন এবং আপনার বিষয়গুলো আপনি নোট করে নিন, কারণ আমার এই আলোচনাটি আবার পরবর্তীতে আপনার খুঁজে পেতে অনেক কষ্ট হতে পারে। তাই বছরের শুরুতেই আপনি নোট করে নিন এবং আমার যে দিক নির্দেশনা সেই দিক নির্দেশনা অনুসারে আপনি চলুন। ভালো বিষয়গুলোকে আরও ভালো করতে চেষ্টা করুন, খারাপ বিষয়গুলোকে আপনি প্রতিহত করতে চেষ্টা করুন, তাহলেই আপনার এই ছাব্বিশ সালটি আপনার জীবনের একটি অন্যতম বছর হয়ে উঠতে পারে। যাই হোক, আমাদের এই আলোচনাগুলো যারা শুনছেন তাদেরকে একটু অনুরোধ করে রাখবো, যদি কেউ আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আপনারা বিভিন্ন ধরনের কমেন্টস লিখতে পারেন যে বিষয়গুলো আপনাদের জানার ইচ্ছে রয়েছে। দেখুন, বৃশ্চিক রাশি হচ্ছে রাশিচক্রের ভিতরে অষ্টম রাশি। এই রাশির মালিক হচ্ছে মঙ্গল। মঙ্গল প্রভাবাধীন রাশি এবং মঙ্গলের প্রভাব থাকলেও এই বছরটি কিন্তু যদি সংখ্যাতত্ত্ব নিয়ে আমি কথা বলি তাহলে এই বছরটি কিন্তু দু হাজার ছাব্বিশ অর্থাৎ টু টু সিক্স, এটি হয় টেন, টেন অর্থাৎ ওয়ান, ওয়ান হচ্ছে রবির সংখ্যা, আর রবিকে আপনার রাশি লগ্ন সাপেক্ষে আপনার কর্মপতি হচ্ছে রবি, তাহলে আপনার কর্মপতির বছর। তবে জন্মকালীন সময় এই কর্মপতি যদি শুভ অবস্থানে থাকে, যেমন চতুর্থ, পঞ্চম, নবম, দশম লগ্নের সাথে যদি কানেক্ট থাকে এবং এই সময় যদি তাদের মহাদশা অন্তর্দশা চলমান থাকে, অথবা এই গ্রহ সংযুক্ত কোনো, যেমন এই গ্রহ যদি ভালো অবস্থান থাকে তার সাথে যদি বৃহস্পতি, বুধ এদের সম্পর্ক বা শুক্রের সাথে সম্পর্কযুক্ত থেকে থাকে, দেখা যাচ্ছে এদের মহাদশা যদিও শুরু হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি কিছুটা ভালো ফল পেতে পারেন। এই সমস্ত ফল আপনার রাশি লগ্ন সাপেক্ষে আপনার থেকেই যে সব হবে এমনটি নয়।
আপনার সন্তান সাপেক্ষে তার হয়তো অন্য রাশি লগ্ন, তার সাপেক্ষে আপনার পিতৃঘর আপনি, আবার আপনার স্ত্রী সাপেক্ষে আপনি স্বামী, আপনার মা বাবা সাপেক্ষে আপনি সন্তান, এবং কততম সন্তান, প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, সেই সাপেক্ষেও তাদের লাইফস্টাইল, লাইফের চিন্তাধারা, তাদের অবস্থানের ভিত্তিতেও কিন্তু আপনার বিচারধারা অনেক তারতম্য ঘটবে। যার জন্য আপনাদের প্রয়োজন প্রত্যেকটি মানুষের ব্যক্তিগত হরস্কোপ এবং সন্তান, স্বামী, স্ত্রী, পিতামাতা, ভাই বোন, এদের এদের হরস্কোপগুলোর সাপেক্ষে আপনার পূর্ণ ফলাদেশ করা, তাহলেই মোটামুটি অনেকটা সেভেন্টি এইট্টি পার্সেন্ট আপনার মিলে যাবে বলে আমি মনে করি। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কোথায় কোন গ্রহগুলো থাকবে দেখুন, ফলদায়ী গ্রহ হয় চারটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে শনি, একটি বৃহস্পতি, একটি রাহু এবং কেতু। তাহলে আপনার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে আমরা চতুর্থভাবে দেখব রাহু গ্রহটিকে, পঞ্চমভাবে দেখব শনি গ্রহটিকে, এবং বছরের প্রথম যে মে মাস পর্যন্ত তখন এই সময়টুকু আমরা বৃহস্পতিকে দেখব আপনার অষ্টম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে, এবং কর্মভাব সেই সিংহ রাশিতে আমরা কেতু গ্রহটিকে দেখতে পাবো। এছাড়া আমরা রবিকে প্রতি মাসেই একটি রাশি থেকে আর একটি রাশি, মঙ্গল দেড় মাস পরে, বুধ প্রতি মাসে, শুক্র প্রতি মাসেই কিন্তু একটি রাশি থেকে আরেকটি রাশি পদার্পণ করে। এর ফলে ছোট ছোট কিছু বিচার বিশ্লেষণের কিছু ফল আসবে আপনাদের, কখনো ভালো কখনো ডিস্টার্ব। এগুলো প্রতি মাসিক রাশিফল বিচারে কিন্তু আপনার আমি কিন্তু আপনাদেরকে বিশদ আলোচনা করব, সেই ব্যাপারের জন্য আমার চ্যানেলটির সাথেই থাকুন। এই বছরটি আপনাদের বিশেষ করে শারীরিক ব্যাপার নিয়ে আগে কথা বলবো। দেখুন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য কিন্তু শারীরিক ব্যাপারটা খুব একটি ভালো যাবে না। আপনার চতুর্থভাবে থাকছে রাহু, চতুর্থ ভাব আমাদের শ্বাস শ্বাসকষ্ট, হার্ট, লাংয়ের ভাব, এই জায়গা থেকে আপনাদের শ্বাসকষ্ট, হার্ট এবং লাংয়ের উপর একটা সমস্যা দেখা দিতে পারে। অনেকে রিং পরানো লাগতে পারে, আবার নতুন করে হার্টের সমস্যা দেখা দিতে পারে, আবার পুরাতন কারোর হার্টের প্রবলেম ছিল কিন্তু এই করবো ওই করবো এই করতে করতে আপনারা সেই অপারেশন বা রিংটি পরাননি বা সার্জারিটি করাননি, এখন কিন্তু এবছর কিন্তু সেই ঘটনাটি ঘটতে পারে। পঞ্চমভাবে রয়েছে শনি, পঞ্চমে শনি থাকলে আপনার মন মানসিকতার উপর একটি প্রভাব পড়তে পারে, আপনার নার্ভের উপর একটা সমস্যা দেখা দিতে পারে, আপনার স্মৃতিশক্তির উপর একটা সমস্যা দেখা দিতে পারে, এবং অনেকেরই কিন্তু পেট সংক্রান্ত কিছু ঝামেলা দেখা দিতে পারে। শনি কিন্তু আপনার পঞ্চমে থেকে সে কিন্তু আপনার সপ্তমকে দেখছে। সপ্তমে আমাদের কোমর, আমাদের নাড়িভুঁড়ি, আমার পেটের একটি অংশ নিয়েও কিন্তু ব্যথা বেদনা বা বেশ কিছু নেগেটিভ উপসর্গ, অনেকে লিভার হজম সংক্রান্ত যে গলব্লাডার সংক্রান্ত পাথর টথর ইত্যাদি ব্যাপারগুলো কিন্তু আপনাদের অনেকেরই ঘটতে পারে। রাহুর দৃষ্টি থাকছে আপনার ব্যয় ভাব দ্বাদশে, সেই তুলা রাশির উপরে, যার কারণে আপনাদের আরেকটি ডিস্টার্ব আসতে পারে, সেটি হচ্ছে আপনাদের পায়ের নিচের অংশ ব্যথা বেদনা, আঘাত প্রাপ্তি, অপারেশন, লিগামেন্টের সমস্যা, গোড়ালিতে সমস্যা, এইসব দেখা দিতে পারে। আবার কারোর কারোর কিন্তু চোখ, কান, নাক, গলা, দাঁতের উপর একটা প্রভাব পড়তে পারে, কারণ পঞ্চমে শনি অবস্থান করে থাকলেও তার দশম দৃষ্টি কিন্তু আপনার দ্বিতীয়ভাবে, তাহলে দাঁত এবং আপনাদের বিশেষ করে অনেকেরই থাইরয়েডের সমস্যা দেখা দিতে পারে, চোখের কিছু ব্যাপার স্যাপার দেখতে পারে। ইভেন্ট যারা ত্বকের পরিচর্যা করছেন না তাদের কিন্তু ত্বকে কিন্তু দাগ, মেস্তা বা বিভিন্ন ধরনের স্কিনের সমস্যা এই সময় কিন্তু আমরা দেখতে পাবো। তাহলে এই ব্যাপারগুলো কিন্তু খুব একটি ভালো নয়। অপরদিকে অষ্টমভাবে বৃহস্পতি থাকছে মে মাসের পুরোটা, জুন মাসের দু তারিখ পর্যন্ত। অনেকেরই কিন্তু কি ঘটতে পারে, পেটের এবং আপনাদের বড় বড় কিছু রোগ ব্যাধি আমরা যেগুলোকে বলি, সাধারণত স্বাস্থ্য বেড়ে যাওয়া, শরীরের নিম্নাংশের কোনো সমস্যা এবং গাইনি বিষয়ে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। এখন বৃহস্পতি, অনেকে বলে যে বৃহস্পতি সবসময় ভালো, বৃহস্পতি সবসময় ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্র বিশেষ বৃহস্পতির কিছু সমস্যার সৃষ্টি হবে। কিন্তু বৃহস্পতি জুনের দুই তারিখ থেকে কিন্তু আপনাদেরকে আবার সে হেল্প করবে। অর্থাৎ বৃহস্পতি জুলাই মাসের সরি বৃহস্পতি কিন্তু ধীরে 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 যখনই সে কর্কট রাশির দিকে আগাবে, মিথুন থেকে কর্কট রাশির দিকে আগাবে, তখন কিন্তু আপনাদের সমস্ত কিছুই প্রায় তিনটি বছর আপনাদেরকে বৃহস্পতি শুভ ফল দেবে। প্রথম ভাগ্যস্থান, তারপর কর্মস্থান, তারপরে প্রাপ্তিস্থান, আপনাদের এই ব্যাপারগুলো বৃহস্পতি কিন্তু আপনাদেরকে এবছর থেকেই দিতে শুরু করবে। এবং ভাগ্যস্থানে পঞ্চমপতি যোগকারক গ্রহ আপনার নবমে উচ্চস্থ হতে যাচ্ছে জুন জুন মাস থেকে, তাহলে এই সময় কিন্তু আপনাদের ভাগ্য উন্নয়নে ভীষণ ভীষণ কিছু হেল্প করবে। আমাদের রোগের পার্টে যাওয়ার রোগের পার্ট নিয়ে আপনাদেরকে কিন্তু ভীষণ সাবধান থাকতে হবে এবং আইন সংক্রান্ত জটিলতা, অস্ত্রোপচার, দুর্ঘটনা এগুলো কিন্তু ঘটবার সম্ভাবনা থাকবে। আপনার রাশি লগ্নের মালিক মঙ্গল এবং তার একটি প্রধান প্রধান শত্রু হচ্ছে শনি। তাহলে শনির দৃষ্টি থাকছে আপনার ডান দিকে আর বাম দিকে থাকছে রাহুর দৃষ্টি। তাহলে আপনি একটি আপনি একটি মঙ্গল, আপনার একদিকে একটি রাহুর প্রভাব আর একদিকে একটি শনির প্রভাব। এইগুলো কিন্তু আপনাকে শারীরিকভাবে, মানসিকভাবে এবং বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা সংক্রান্ত ব্যাপারে, কোনো দুষ্কৃতকারী, কোনো আততায়ী, কোনো ছিনতাইকারী, এই ধরনের কারোর পাল্লায় পড়ে কিন্তু অস্ত্রাঘাত বা আঘাতপ্রাপ্তি বা বড় রকমের সমস্যা কিন্তু এই সময় ঘটবে। অর্থনৈতিক জায়গা যদি আমরা কথা বলি, অর্থনৈতিক জায়গাটি আপনাদের মোটামুটি ভালো। ভালো বলতে এই অর্থে দ্বিতীয় ভাবের মালিক, সেই অর্থের মালিক বৃহস্পতি, সে অষ্টমী থেকে জুনের দুই তারিখ পর্যন্ত কিন্তু সে আপনাদেরকে অর্থ বৃদ্ধিতে সাহায্য করবে। এই অর্থ বাক্য নির্ভর পেশা হতে পারে, গান বাজনা, সাংস্কৃতিক মোনা, টিচিং প্রফেশন, জ্যোতিষ বা যারা অনলাইনে কথা বলেন, এছাড়া বা ওকলাদি বা তন্ত্র, বিশেষ করে যেসব জায়গায় আপনার বাক্য ব্যবহার করতে হয় এবং সাংস্কৃতিক ব্যাপার দিকে বেশি নজর, এরা কিন্তু ভালো করবে। এছাড়া শিক্ষার ক্ষেত্রে অন্যান্য আরও বেশ কিছু বিষয় রয়েছে, সেই দিকের লোকজনও কিন্তু বেশ কিছু ভালো করবে। যারা ডাক্তারি পেশার সাথে রয়েছেন বা গোপন কোনো তথ্য, তন্ত্র মন্ত্র বিভিন্ন বিষয় নিয়ে যারা নাড়াচাড়া করছেন তাদের জন্য ভালো হবে। ইঞ্জিনিয়ারিং সেক্টর যারা আছে, ইঞ্জিনিয়ার যারা রয়েছে তাদের জন্য ভালো হবে। যারা ওষুধপত্রের ব্যবসা বিজনেস করে তাদের জন্য কিন্তু ভালো হবে। এবং যারা নিত্য প্রয়োজনীয় জিনিস একদম নিম্ন শ্রেণীর যে ব্যবসাগুলো করে থাকেন, যেমন ফুটপাতে কোনো তরকারি বিক্রেতা, কোনো মুচি বা বিভিন্ন ধরনের ছোট ছোট যে ব্যবসাগুলো রয়েছে যেগুলো আমাদের সকলের বেশি প্রয়োজন, তারাও কিন্তু এই বছরটিতে ভালো করবে। তবে আপনার ঋণ নিয়ে, আপনার লোন করে, ব্যাংক লোন হোক, কোনো বন্ধুর থেকে হোক বা কারোর থেকে লোন নিয়ে যদি কোনো ব্যবসা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো হবে না। জুন মাসের পরবর্তী সময় আপনাদের সেই ব্যাপারটি কিন্তু কিছুটা শুভত্ব আসবে। তবে এর আগে আপনাদের লোন নিয়ে কোনো কাজ করাই সঠিক হবে না। আপনার এরপরে যে বিষয়টি থাকবে, যারা শিক্ষার্থী রয়েছে, শিক্ষার ব্যাপারে কিন্তু ভালো মন্দ দুটি দিকই রয়েছে। ভালো মন্দ দুটির দিক কেমন? যত সময় আপনার অষ্টম ভাবে বৃহস্পতি থাকছে তত সময় আপনার চতুর্থকে অ্যাক্টিভ করছে, অর্থাৎ রাহুর উপরে প্রভাব। রাহু কিছু ডিস্টার্ব সৃষ্টি করবে, কিছু রাগ যে সৃষ্টি করবে, পড়তে মন চাবে না, কিছু দুষ্টামি করবে। আর এই সময় যদি রাহুর মহাদশা ছাত্রছাত্রীদের চলে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে পড়াশোনার ব্যাপারে কিছু সমস্যার সৃষ্টি করবে। কিন্তু বৃহস্পতি তার দৃষ্টি দিয়ে এই পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে আপনাদেরকে বেশ কিছু সাহায্য করবে। উল্লেখযোগ্যভাবে আপনাদের মনের কনসেন্ট্রেশন সৃষ্টি করতে হবে। আপনার সন্তানকে আপনার বিশেষ বিশেষভাবে কিন্তু এই পড়াশোনার দিকে মনোনিবেশ করাতে হবে। এবং আপনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে যদি হয়ে থাকেন বা তুমি যদি ছাত্র হয়ে থাকো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ের, সেক্ষেত্রে কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। পড়াশোনা বেশি বেশি করতে হবে এবং বেশি বেশি লেখালেখি করতে হবে। যদি না লেখো তাহলে ভুলে যাওয়ার প্রবণতা বেশি থাকবে। এবং উচ্চশিক্ষার ব্যাপারটিও কিন্তু যথেষ্ট ভালো হবে, বিশেষ করে বছরের সেই দ্বিতীয় অর্ধে দ্বিতীয় অর্ধে মে মাস থেকে পরবর্তী সময় বৃহস্পতি নবমে উচ্চস্থ হলে পঞ্চমকে কিন্তু সে অ্যাক্টিভ করবে, নিজের ঘরে নিজের দৃষ্টি পড়বে। যদিও সেখানে শনি রয়েছে, শনি কি করছে আপনাকে স্লো করে দিচ্ছে, আপনার চিন্তা চেতনাগুলোকে সাহস হারিয়ে ফেলতে চেষ্টা করতেছে। অর্থাৎ আপনি মনোসংযোগ এবং খুব স্পিডভাবে কিছু করবেন, সেই জায়গাটা কিন্তু শরীরের সমস্যার সৃষ্টি করতেছে। তাহলে বৃহস্পতির দৃষ্টি যখন আপনার পঞ্চম ভাবে এবং তৃতীয় ভাব আপনার মকর রাশিতে পড়বে, তখন কিন্তু সেই জুন মাসের পরবর্তী সময় কিন্তু পড়াশোনার ভীষণ ভীষণ কিছু উন্নতি ঘটবে এবং উচ্চশিক্ষা হবে। এবং উচ্চশিক্ষা সংক্রান্ত কারণে যারা স্কুলিং বা কলেজ বিষয়ে, যারা শিক্ষা বিষয়ে যারা বিদেশ যেতে চাচ্ছে, তারা কিন্তু অনেকেই বিদেশ যেতে পারবেন। এই শিক্ষার্থী যারা রয়েছে তাদের কিন্তু এই সুযোগগুলো রয়েছে। অপরদিকে মায়ের শরীর স্বাস্থ্য ভীষণ ডিস্টার্ব যেতে পারে, হঠাৎ করেই মায়ের স্ট্রোক হতে পারে, অপারেশন হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, ইভেন ক্যান্সার জাতীয় কোনো বিষয় অনেকের মায়ের দেখা দিতে পারে, বা পূর্বে যাদের ক্যান্সার ছিল তাদের মায়েদের কিন্তু ক্যান্সারের বৃদ্ধি পেতে পারে। এই ধরনের কিছু সমস্যা মায়ের হতে পারে। হঠাৎ করেই মায়ের স্কিনে, চোখে, কানে, নাকে বা বড় রকমের একটি খারাপ পরিস্থিতি ঘটতে পারে, যার জন্য মায়ের শরীরের দিকে সবসময় খেয়াল করবেন।
অপরদিকে পিতার শরীর স্বাস্থ্যের দিকেও খেয়াল করবেন, পিতাও কিন্তু গুরুত্বপূর্ণ কোনো রোগে পড়তে পারে, ইন্টারনাল কোনো ইনফেকশন হতে পারে এবং ভুল চিকিৎসার সম্মুখীন কিন্তু পিতা হতে পারে। দেখা যাচ্ছে যে রোগ হয়নি সেই রোগের চিকিৎসা চলছে, যে রোগ হচ্ছে না সেই রোগের ওষুধ খাচ্ছে। এর এর জন্য আপনাকে গুরুত্বপূর্ণ কোনো গুরুত্বপূর্ণ কোনো যদি চিকিৎসার ব্যাপার থাকে সেক্ষেত্রে একাধিক চিকিৎসক একাধিক হাসপাতালে গিয়ে এই চিকিৎসা করিয়ে নেবেন, তা না হলে পিতার জন্য কিন্তু আপনাদের অনেক কষ্ট হতে পারে। মাতা পিতা দুজনেই কিন্তু শারীরিকভাবে খুব যে একটি ভালো যাবেন এমন কিন্তু নয়, এবং শুধু মাতা পিতা নয়, মাতৃ পিতৃ স্থানীয় যারা রয়েছে আপনার বয়োজ্যেষ্ঠ হতে পারে শ্বশুর শাশুড়ি, এরাও কিন্তু একইভাবে কিন্তু এফেক্টেড। অর্থাৎ আপনার সপ্তম হচ্ছে সেই বৃষ, বৃষেরও তো চতুর্থ এবং দশম হচ্ছে সেই সিংহ এবং কুম্ভ। তাহলে পিতামাতা যেমন আপনার শ্বশুর শাশুড়ির পিছনে কিন্তু একইভাবে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এই ব্যাপারটির দিকে কিন্তু আপনাদের মাথায় রেখে চলতে হবে। বাস্তু সংক্রান্ত কিছু সমস্যা আমরা এই সময় দেখতে পাবো। বাস্তু দোষ, বাড়িতে কোনো অপমৃত্যু, অপঘটনা, দুর্ঘটনা, এই ঘটনাগুলো ঘটতে পারে এবং অনেকের বাড়িতে কিন্তু অগ্নিসংযোগ ঘটতে পারে। রান্নাঘরে কিছু সমস্যা দেখা দিতে পারে, হঠাৎ করে বিদ্যুৎ থেকে কোনো অগ্নুৎপাত সৃষ্টি হতে পারে। অগ্নুৎপাত বলতে আগুন লেগে যেতে পারে বা শর্ট সার্কিট হতে পারে বিদ্যুতের লাইন থেকে। এই দিকগুলো মাথায় রাখবেন। বাড়ির বাড়ির জায়গাটি ভালো নয় এবং বাড়িতে আপনার প্রচুর কিন্তু সাবধানতার সাথে থাকতে হবে। এর আগে দেখা যাচ্ছে বাড়ি থেকে গিয়েছেন, কোনো রকম একটি তালা বা দরজাটি টেনে গিয়েছেন, এখন কিন্তু সেই কাজটি করবেন না। চতুর্থে রাহু আপনার বাড়ির গুরুত্বপূর্ণ জিনিস হারাবে, চুরি হয়ে যাবে এবং রাস্তাঘাটে স্বর্ণালঙ্কার, মোবাইল এবং খুব গুরুত্বপূর্ণ জিনিস, ব্যাগ পত্র রিক্সায় বা ছোটো ছোটো যানবাহনে সাবধানে চলবেন, তা নাহলে কিন্তু ছিনতাইকারীর পালায় পড়ে আপনার গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এই বছর হারাবেই। এটি কিন্তু আপনাকে আমি বলে দিলাম। অনেকেরই এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস হারানো যাবে। একটি জিনিস এক জায়গায় রাখবেন, সেটি চলে যাবে। বাসায় একটি গুরুত্বপূর্ণ স্বর্ণ টাকা রেখে গেলেন, মোবাইল, আপনার কাজের মেয়েটিও কিন্তু সেটি নিয়ে যেতে পারে বা কোনো আত্মীয় এসে সেটি কিন্তু নিয়ে যেতে পারে। এরপরে কিন্তু আপনারাই আবার এই জ্যোতিষ বা তান্ত্রিকদের আমাদেরকে খুঁজেন যে ভাই আমার এই জিনিসটি হারিয়েছে, কিভাবে পেতে পারি, আপনি একটু বলে দিন। এই দিকটি আগেই সাবধান করলাম, আপনারা এই দিকটি থেকে দূরে থাকুন। এই সময় এই বছরটিতে আপনাদের আমি বলবো যানবাহন ক্রয় বিক্রয়ের ব্যাপারে যদি কেউ লাক্সারিয়াস জীবনযাপনের জন্য দুই চাকা চার চাকার গাড়ি কিনতে চান, আমি বলবো কিনবেন না। কিনতে গেলে আপনি কিন্তু এটি থেকে দুর্ঘটনার শিকার হবেন এবং আপনি নিজে ড্রাইভ করবেন না। আপনি কখনোই ড্রাইভ লং ড্রাইভে তো যাওয়ার কথা বলবোই না, এবং আপনিও ঝুঁকিপূর্ণ কোনো পেশায় এই ধরনের যদি থাকেন তাহলে সেই পেশা থেকে অন্তত একটি বছর আপনি দূরে থাকুন। ড্রাইভিং পেশা করতে গেলে হাত পা ভেঙে একদম মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার সম্ভাবনা কিন্তু থাকছে। বন্ধুভাগ্য খুব একটি ভালো নয়, বন্ধুরা আপনাদের সাথে প্রতারণা করবে এবং তারা তাদের সাথে যদি আপনি যৌথ ব্যবসায় থাকেন সেখানে কিন্তু সেপারেশন এবং একে অপরের থেকে কিন্তু দূরে চলে যাওয়ার সম্ভাবনা বেশি, দুজনের সাথে সম্পর্ক থাকবে না এবং টাকা পয়সা নিয়েও কিছু সমস্যা দেখা দিতে পারে।
পড়াশোনার ব্যাপার যেটি বলছিলাম, উচ্চশিক্ষা এবং এই পড়াশোনার ব্যাপার কিন্তু মে মাস থেকে, মে মাসের পরে জুন মাস থেকে কিন্তু পড়াশোনার ডিস্টার্বের আর একটি কারণ আসবে, সেটি হচ্ছে প্রেম। যখনই নবমী বৃহস্পতি যাবে পঞ্চমকে অ্যাক্টিভ করবে, সেখানে রয়েছে কে? শনি, এবং সেখানে রাহুর দৃষ্টি, তাহলে সেখানে কিছু সম্পর্ক তৈরি হবে। সংসারে স্বামী স্ত্রী থাকার পরেও সেই পরিবার বহির্ভূত কিছু রিলেশন, এই রিলেশনগুলো কিন্তু সম্মান নষ্ট করবে, টাকা নষ্ট করবে এবং আপনার গুরুত্বপূর্ণ কিছু ভবিষ্যতের সুযোগগুলো নষ্ট করে দেবে। তাই সম্পর্কের ব্যাপারে সাবধান। তবে প্রচুর প্রচুর প্রেম হবে, ইলিগাল প্রেম হবে, লিগাল প্রেম হবে, এগুলো কিন্তু হচ্ছে হবে। আত্মীয় পরিজন সিনিয়রের সাথে কারো প্রেম হয়ে যেতে পারে, অনেক জুনিয়র কারোর সাথে প্রেম হয়ে যেতে পারে আপনার সাথে। আপনি হন একজন মেয়ে বা মহিলা, আপনারও কিন্তু প্রেম হবেই, এবং আপনি যদি মন থেকে একটু চান তাহলে কিন্তু রিলেশনে পড়ে যাবেন, ভোগ বিলাসিতায় চলে যাবেন এবং বিবাহ সংক্রান্ত ব্যাপার সেখান থেকে আসতে পারে। এই প্রেমের জন্য মান সম্মান নষ্ট হবে। দেখা যাচ্ছে ধর্মীয়ভাবে এক ধর্ম থেকে আরেক ধর্ম হতে পারে, আত্মীয় স্বজনের সাথে প্রেম হতে পারে, ঘরোয়াভাবে দেখা যাচ্ছে কিছু সম্পর্ক তৈরি হয়, সেই ধরনের সম্পর্ক কিন্তু আপনাদের সাথে হতে পারে। এবং দ্বিবিবাহ বা প্রথম বিবাহ নিয়ে যাদের চিন্তা ছিল অনেকেরই কিন্তু দ্বিবিবাহ, দ্বিতীয় সেকেন্ড ম্যারেজটি কিন্তু হতে পারে। নবমে বৃহস্পতি জুনে যাওয়ার সাথে সাথে কিন্তু দ্বিতীয় বিবাহের ঘরটি অ্যাক্টিভ হবে এবং প্রেম থেকে সেই সম্পর্কটি তৈরি হবে। অনেকের সংসার থাকা অবস্থায় অন্যের স্ত্রী বা অন্যের যে কাছের মানুষ তাকে কিন্তু নিয়ে পালিয়ে যাওয়ার মতো ঘটনা এবছর ঘটতে পারে, সাবধান থাকুন। এজন্য মান সম্মান অর্থ চলে যেতে পারে, ইভেন্ট আইন সংক্রান্ত জটিলতায় জড়াতে পারে। বিয়ের ব্যাপারটি মোটামুটি রয়েছে, বিয়ের ব্যাপারটি দেখে শুনে বিয়ে করা ভালো। অনেকেরই বিয়ের কথা এবছর পাকাপাকি হবে এবং অনেকের বিয়ে হয়ে যাবে। এবং বিয়ের পরবর্তী সময় সন্তান, যারা এবছর সন্তান নিতে চাচ্ছেন মে মাসের পরে আপনি সন্তান নিতে পারেন, তবে সন্তানের ব্যাপারে ভীষণ সাবধান। সন্তান ঘর পঞ্চম, সেখানে রয়েছে শনি এবং সেখানে রাহুর দৃষ্টি। যদিও বৃহস্পতির দৃষ্টি জুন মাস থেকে পড়বে, তথাপি আমি বলবো যাদের সন্তান না নিলেই নয়, তারা জুন মাসের পরবর্তীতে এক বছরের ভিতরে আপনি সন্তান চেষ্টা করুন, তাহলে সন্তান হবে। তবে যাদের সন্তান এখন আছে তাদের সন্তানের প্রতি ভীষণ সাবধান, তাকে সাইকেল চালাতে দেবেন না, বাইক চালাতে দেবেন না, দুর্ঘটনার শিকার হবে। এবং অনেকের সন্তান কিন্তু নেশায় এবং খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে তার জীবনটি কিন্তু নষ্ট হতে পারে, এই দিকটি কিন্তু মাথায় রাখবেন। আপনার সন্তানের দিকে খেয়াল করুন, সে যেন ভালো মানুষের সাথে মিশে এবং সবসময় যেন যার যার যে ধর্ম সেই ধর্ম অনুরাগী হয়, ধর্মের প্রতি যেন তার বিশ্বাস ভক্তির সৃষ্টি হয়, সেইভাবে আপনার কিন্তু চালাতে হবে। সন্তান কিন্তু বিদেশ চলে যেতে পারে যে কোনো কারণে, পড়াশোনার জন্য, চাকরির জন্য, ব্যবসার জন্য, যে কোনো কারণে কিন্তু সন্তানের বিদেশ যোগ আছে এই সময়টিতে। এ তাহলে সন্তানের ঘরটি আমাদেরকে ভালো, ক্রিয়েটিভিটি ভালো, সিভিল ডিপার্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে যারা চিন্তা করছেন তাদের জন্য কিন্তু এই সময় ভীষণ ভীষণ ভালো।
শত্রু মিত্র সংক্রান্ত ব্যাপারে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। এ বছরটি শত্রুরা আপনাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। দেখুন, দ্বাদশ এবং দ্বিতীয়ভাবে রাহু এবং শনির যে প্রভাবটি এবং চতুর্থ পঞ্চমে সেই শনি রাহু রয়েছে, এরা যে শুধু এখানেই তা নয়, শনি কিন্তু এই রাহু কিন্তু আপনার অষ্টম ভাবকে সেই মামলা মোকদ্দমা ঝুট ঝামেলা জায়গায় দৃষ্টি দিচ্ছে। আবার শনিও কিন্তু আপনার একাদশ ভাবকে দেখছে। সেই জন্য শনি রাহু কিন্তু আপনাদের পিছু ছাড়বে না, তারা যে কোনোভাবে আপনাকে ক্ষতি করতে চেষ্টা করবে। তাই শত্রুদের সাথে হাত মিলিয়ে এবং তাদের সাথে আপনার যে যদি বড় রকমের বাদবিতণ্ডা থাকে সেটি মিলিয়ে ফেলতে আমি আপনাদের অনুরোধ করব। শুনুন, জীবন ছোট্ট একটু, রাগ জেদ অভিমান করে একজনের একজনের উপরে পাশবিক আচরণ, পাশবিক ক্ষমতা প্রয়োগ করে কি দরকার আছে? কোনো দরকার নেই। যে কয়েকদিন থাকবেন মিলেমিশে ভালোভাবে থেকে যান, এটি হচ্ছে আপনার প্রাপ্তি। ব্যবসা যদি করতে চান, ব্যবসার জায়গাটা কিন্তু মোটামুটি নবম নবম হাউসে বৃহস্পতি যাওয়ার পরবর্তী সময় জুনের পর থেকে আপনার কিন্তু ব্যবসার জায়গাটা অ্যাক্টিভ হবে এবং ছোট ছোট ব্যবসা, বড় ব্যবসা এগুলো কিন্তু করবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবসা বিষয় হচ্ছে, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনার একটি ফার্ম আছে, আপনার একটি প্রতিষ্ঠান আছে, আপনি একটি প্রতিষ্ঠানের মালিক, সেখানে দশজন, বিশ জন, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, যত কর্মচারী থাকুক না কেন, কর্মক্ষেত্রটার দিকে একটু বেশি নজর দেবেন। কর্ম হচ্ছে দশম, সেখানে কেতু। তাহলে কর্মক্ষেত্রে আপনার যদি ফ্যাক্টরি থাকে, সে যদি সেখানে বয়লারের কোনো কিছু থাকে তো অবশ্যই অগ্নিসংযোগের সম্ভাবনা থাকবে, আগেই বলেছি। আবার নতুন নতুন কিছু সমস্যার সৃষ্টি হবে, কর্মস্থলে আপনার প্রচুর চুরি হবে এবং কর্মস্থলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সেখানে আপনার কর্মচারীরা মারামারি, আইনি জটিলতা, ইভেন্ট আপনার সাথে বেয়াদবি করার থেকে শুরু করে আপনার বিরুদ্ধেও তারা কোনো কোনো বিষয় নিয়ে গিয়ে আইন আইন মামলা মোকদ্দমা করতে পারে। এদিকটি মাথায় রাখতে হবে, কারণ দশমভাবে কেতু, আপনি কিভাবে ষড়যন্ত্রের শিকার হবেন সেটা আপনি নিজেও জানবেন না এবং প্রচুর অর্থ সেখান থেকে চুরি হবে, নিয়ে যাবে আপনার কর্মচারীরা কিভাবে বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে, বিভিন্ন ধরনের খরচের কিছু চার্ট তালিকা দিয়ে কিন্তু এই চুরি করে বা সেই টাকা পয়সাগুলো কিন্তু সরিয়ে নেওয়ার একটি সম্ভাবনা করবে। কেতু দশমে থেকে এই ঘটনাটি করবে। তবে যারা গোয়েন্দা ডিপার্টমেন্ট বা বিভিন্ন ধরনের প্রশাসনিক ডিপার্টমেন্টের সাথে যারা যুক্ত আছেন তারা ভালো করবেন। ওষুধপত্র বা কেমিক্যাল রিলেটেড বিজনেসে যারা যুক্ত আছেন তারাও কিন্তু ভালো করবেন। তবে কর্মক্ষেত্রটা আপনার জন্য একটু ডিস্টার্ব। আর যারা চাকরি করছেন, চাকরি আপনি একটি চাকরি করছেন, সরকারি হোক বেসরকারি হোক, ছোট চাকরি বড় চাকরি মাঝারি চাকরি, যে চাকরি হোক না কেন, কর্মস্থলে আপনার সহপাঠীদের সাথে মিলেমিশে থাকুন এবং তাদেরকে বুঝতে চেষ্টা করুন। তা না হলে কিন্তু আপনার ট্রান্সফার হবে এবং আপনাকে সাসপেন্ড করতে পারে, ওখানে শত্রুতা সৃষ্টি হতে পারে এবং কর্মক্ষেত্রে আপনি কিন্তু মার, অর্থাৎ আমরা যে বলি গায়ে হাত তোলে আপনাকে মারবে, সেই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। কর্মক্ষেত্রটি আপনার জন্য ভালো নয়, প্রমোশন আটকে যাবে, খুব ভালো প্রমোশন নাও হতে পারে এবং কর্মক্ষেত্র নিয়ে আপনার যে ঝঞ্ঝাট সৃষ্টি হবে সেটা পারিবারিক পর্যন্ত পৌঁছাবে, পরিবারের অশান্তির সৃষ্টি হবে, পারিবারিক সুখ শান্তি নষ্ট হবে এবং আপনাকে এক শহর থেকে আরেক শহরে, এক জায়গা থেকে আরেক জায়গায়, এমন জায়গায় ট্রান্সফার করে দেবে সেখান থেকে আপনি সুখ স্বাচ্ছন্দ্য তো দূরের কথা, নিজের শরীরকে সুস্থ রাখাটা রাখতেও কিন্তু কষ্ট পাবেন, এমন ঘটনা ঘটতে পারে। অর্থাৎ কর্মস্থল আপনাদের জন্য খুব একটি ভালো নয়। তবে ধীরে ধীরে বৃহস্পতি যখন নবমে আসবে, এরপর দশমে, এই ধীরে ধীরে বাড়তে থাকবে। একটা সময় বৃহস্পতি এবং কেতুর সংঘর্ষ হবে। এই দু হাজার ছাব্বিশ সালের শেষ দিকেই আমরা সেটি দেখতে পাবো, ছাব্বিশ সালের ডিসেম্বরেই দেখবো আমরা কেতু বৃহস্পতি আপনাদের একটি একটি রাশিতে অবস্থান করছে, তখন কিন্তু আর এক ধরনের বিষয় আসবে। এগুলো দেখার জন্য, জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি মাসে মাসে এই ব্যাপারগুলো বলে দেবো। তাহলে কর্মস্থল নিয়ে কিন্তু খুব একটি ভালো আমি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের বলতে পারলাম না। তবে মে মাসের পরে জুন মাস থেকে মান সম্মান যশ খ্যাতি এগুলো বৃদ্ধি পাবে, কারণ বৃহস্পতি দশ বারোটি বছর পরে আপনার ভাগ্যস্থানে উচ্চস্থ হতে যাচ্ছে। বৃহস্পতি কে? আপনার টাকা পয়সার মালিক, আপনার সুখ স্বাচ্ছন্দ্যের মালিক, আপনার চিন্তা চেতনা, ক্রিয়েটিভিটি, সন্তান, প্রেম, এই সমস্ত কিছুর কারক গ্রহ। অর্থাৎ পঞ্চম হচ্ছে একটি গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং নবম, পঞ্চম নবম একটিভাবে বৃহস্পতি একাই আপনাদের কিন্তু সমস্ত সমস্যাকে নাশ করে জীবনে একটি উন্নত পর্যায়ে পৌঁছে দিতে সাহায্য করতে পারে, সেটা শিক্ষা হোক বা সম্মান হোক, এরকম ব্যাপার। তবে রাজনীতিতে যারা থাকবেন, রাজনীতিতে ষড়যন্ত্রের শিকার হবেন, আপনার টাকা খাবে, আপনার পয়সা নেবে, আপনার সব কিছু করবে, কিন্তু আপনাকে সেই সুযোগগুলো সাধারণ জনগণ এবং লিডাররা কিন্তু দিতে নাও পারে, কারণ নবম দশমে কে থাকছে? দশমে থাকছে সেই কেতু। এবং বছরে বাংলাদেশের প্রেক্ষাপটে যেমন আমরা নির্বাচনের চিন্তা ভাবনা করছি, ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, সেই ফেব্রুয়ারিতে কিন্তু আপনার বৃহস্পতি থাকবে অষ্টম ভাবে, তাহলে সে কিন্তু নবম বা দশমকে কিন্তু অ্যাক্টিভ করছে না। তাই রাজনৈতিক ব্যাপারে বা যে কোনো প্রতিষ্ঠানের প্রধান, কোনো সংগঠনের প্রধান, এই সমস্ত বিষয় নিয়ে যারা চিন্তা করছেন পাঁচবার ভাববেন, আপনার ব্যক্তিগত হরস্কোপটি আমাকে দেখিয়ে নেবেন বা বিচার করিয়ে নেবেন, সেক্ষেত্রে আমি আপনাকে গাইড করতে পারবো কি আছে বা কি নেই। আপনার জন্ম হরস্কোপে যদি আপনার রাজনীতি বা পাওয়ারফুল কোনো কিছু নির্দেশ করে, তারপরেও আপনাকে পাঁচবার ভাবতে হবে এই সময় আপনি সেই ফিল্ডে নামবেন কিনা, কারণ আপনার একটি ভুলের জন্য কিন্তু আপনাকে শ্রীঘরে যেতে হতে পারে, অর্থাৎ আইনি জটিলতায় জড়িয়ে মামলা, হাজতবাস, ইভেন্ট কারাবাস হওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য আপনাকে বাড়ি থেকে দূরে থাকা লাগতে পারে। বাড়ি থেকে দূরে মানে চতুর্থে রয়েছে রাহু, প্রচুর প্রচুর পরিমাণে বাসা পরিবর্তন, বাড়ি পরিবর্তন, ঘর পরিবর্তন, বাড়িতে অশান্তি এবং স্থান পরিবর্তন যোগ রয়েছে। তাই স্থান পরিবর্তন হয়ে আপনি যাবেন কোথায়? বিদেশ যাবেন, অন্য শহরে যাবেন? সেটি না হয়ে যদি আইন সংক্রান্ত কিছুর সাথে জড়িত থাকেন, আপনি তো মামলা খেয়ে সে হাজতেও যেতে পারেন, ওটিও আপনার স্থান পরিবর্তনের সাথে কানেক্টেড। বুঝতে হবে ব্যাপারগুলো, কথাগুলো এই ব্যাপারে মাথায় রাখবেন। এরপরে বিদেশ সংক্রান্ত ব্যাপারে ভালো রয়েছে, আপনারা বিদেশ, অনেকেই বিদেশ যাবেন শিক্ষাসূত্রে, কর্মসূত্রে, ঘুরতে যাওয়ার সূত্রে, এই ব্যাপারে থাকবেন। তবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ একটু বেশি কথা বলে এবং একটু অস্থির, মনের কথা অন্যকে না বলতে পারলে বাঁচে না, এমন টাইপের। তাই আমি বলবো আপনারা একটু কথা কম বলেন, অন্যের সাথে একটু ভার গম্ভীরতা আনেন এবং নিজের পেটের কথা নিজের পেটের ভিতরে একটি তালা কিনে চাবি মেরে রেখে দেবেন মুখে, যাতে আপনার কথা না বেরোয়। আপনি হজম করতে শিখুন, এই ব্যাপারটি রাখতে হবে। এবং যারা এই মুহূর্তে এই মুহূর্তে বিদেশে রয়েছেন অনেকেরই কিন্তু কাগজপত্র ব্যবসায়িক জন্য ব্যবসার জন্য একটি দেখা যাচ্ছে একটি লাইসেন্স বা বাড়ি করবেন তার জন্য একটি অনুমোদনপত্র, এছাড়া অনেকে গ্রিন কার্ড বা স্থায়ী বসবাসের জন্য যে কাগজপত্রগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু পেতে একটু ডিস্টার্ব হতে পারে। আপনি এক্সট্রা এবং অতিরিক্ত চেষ্টায় চেষ্টা চালিয়ে যান, তা না হলে এগুলো পেতে কিন্তু সমস্যা হবে। ওভারঅল বৃশ্চিক রাশি নিয়ে আমি খুব একটি ভালো কথা বলতে পারিনি, আপনারা রাগ করবেন না, আপনাদেরকে সাবধান করাই আমার কাজ। আমি কিন্তু আপনাদের কাছে কারোর কাছে টাকা চাই না, পয়সা চাই না, কিচ্ছু চাই না, শুধু আপনারা ভালো থাকুন এই জন্য শুধু কথাগুলো শুনুন। আপনাদের আলোচনা, আমার আলোচনা শুনে আপনারা মনে করবেন ইউটিউব থেকে আমি অনেক টাকা ইনকাম করে চলি, এইটি আমার উদ্দেশ্য নয়। ওই টাকা আমি বের করি না, ও টাকার দিকে আমার নজর নেই। আমি শুধু একটি সমাজসেবা এবং একটি মানুষের কল্যাণমূলক একটি পেশা এই জ্যোতিষশাস্ত্র, সেটি আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। একটি গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি, যারা আধ্যাত্মিকতা নিয়ে চিন্তা করছেন, জ্যোতিষতন্ত্র শিখতে চাচ্ছেন, তাদের জন্য এই বছরটি কিন্তু ভীষণ ভালো। অষ্টমী বৃহস্পতি, পঞ্চমী শনি, এগুলো কিন্তু আপনাদেরকে আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে সাহায্য করবে এবং আপনার ভুল ত্রুটি জীবনের যা কিছু করেছেন, খুব খারাপ কাজ করেছেন, নৃশংস হয়েছেন, সেই সমস্ত কিছুকে কিন্তু এই বছরটিতে আপনার সমস্ত ভুলকে মাটি চাপা দিয়ে সেই জায়গা থেকে বেরোয় আপনি কিন্তু একটি আদর্শ মানুষ হওয়ার বছর এই দু হাজার ছাব্বিশ সাল। যাই হোক, অনেক আলোচনা করলাম আপনাদের ব্যক্তিগত, আপনার সন্তানের ব্যক্তিগত, আপনার পারিবারিক বা ব্যবসা কখন করবেন, কখন একটি ইনভেস্টমেন্ট করবেন, কখন কাগজপত্র সাইন করবেন, এই বিভিন্ন বিষয় জানতে বুঝতে, কেন বিয়ে হচ্ছে না, বিয়ের সন্তান কেন হচ্ছে না, আপনার সন্তানের জীবনে কেন সাকসেস নেই, আপনার বাবা মায়ের সাথে কেন সম্পর্কের অবনতি, কেন আপনাকে জায়গা জমি ফ্ল্যাট গাড়ি কিনে দিচ্ছেন না, এবং এটি আদৌ আপনার এগুলো জীবনে কখন পাবেন, পেতে পারেন কিনা, এই বিভিন্ন বিষয় জানতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বিশ্বের যে কোনো জায়গা থেকে যদি মনে করেন। তাহলে আপনার পাশাপাশি আশেপাশে যেসব জ্যোতিষরা রয়েছে তাদেরও পরামর্শ নিতে পারেন। পরিশেষে দু হাজার ছাব্বিশ সাল নয় শুধু, এর পরবর্তী সারাটি জীবন আপনাদের জন্য ভালো কাটুক, ভালো থাকুন, সমৃদ্ধশালী হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো দেখা বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।